মশলা বাইট্টা সানুন রানলে এই সানুনের স্বাদই আলাদা। এই সানুন একবার খাইলে আপনারার মুহ লাইগা থাকবো। ছোটোবেলায় দেখতাম আমার নানি দাদিরা মশলা বাইট্টা সানুন রানতো। আজগো আমিও মশলা বাইট্টা সানুন রানবাম। আমি মইচারে আগেতেই ভিজাইয়া থইছিলাম, ভিজাইয়া থইছিলাম যাতে মইচটা একটু নরম অয়। অন মইচটা ফাটাত দিয়া ভালো হইরা বাইট্টা লইতাছি। বাটা শেষ হয়ে গেলে মরিচের সাথে একটু লবণ মিলাইয়া থইয়াম। আমি তো ফ্রিজো রাইখা দেয়াম, এর লাইগা একটু লবণ মিলাইয়া থইলাম। লবণ মিলাইয়া থইলে মশলা নষ্ট হয় না। সাথে কত্তানি আদাও বাইট্টা লইতাছি। আদার বাটা শেষ হইলে আদার সাথে কত্তানি রসুনও বাইট্টা লইয়াম। আদা আর রসুন আমি একসাথেই বাটি। আদা আর রসুন একসাথে বাইট্টা থইলে ফ্রিজের মধ্যে রাখলে গন্ধ হয় না। গুসটা আগেতেই ধুয়ে থইছিলাম। ধোয়া গুসের মধ্যে কতানি তেল, পেঁয়াজ, জিরা বাটা, আদা বাটা, মরিচ বাইট্টা থইছিলাম যে মরিচের বাটা, গরম মশলার গুঁড়া, লবণ, হলুদ, ধইন্যার গুঁড়া দিয়া ভালো হইরা মাহায়া মশলার সাথে গুসটারে ভালো হইরা মাহাইছি। মাহায়া কত্তানি পানি দিয়ে দিছি, দিয়ে চুলার উপরে বয়াই দিছি। আর দেখুন কি সুন্দর কালার হইছে। বাটা মরিচ দিয়ে রানলে কত সুন্দর কালার, খাইতেও মজা লাগে।